আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি মুদ্রা, ব্যাংকিং এবং অর্থায়ন সাবজেক্টের পঞ্চম অধ্যায় নিরাপত্তার মূল্যায়ন নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, আর এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবেন ইনশাল্লাহ। জনাব রবিন সোনালী ব্যাংক হতে 10 বছর পর 1 লক্ষ টাকা পেতে চান। রবিন সোনালী ব্যাংক হতে 10 বছর পর 1 লক্ষ টাকা পেতে চান। ধরো তুমি সোনালী ব্যাংক থেকে 10 বছর পর 1 লক্ষ টাকা পেতে চাও। আচ্ছা, আর সোনালী ব্যাংকের সুদের হার 9%, সোনালী ব্যাংক সুদের হার 9% দিবে, এবং ত্রৈমাসিক বাট্টাকরণ করা হলে তিনি বর্তমানে কত টাকা ব্যাংকে জমা রাখবেন? এখন বাট্টাকরণের বিষয়টা হচ্ছে সনাতন পদ্ধতিতে, অর্থাৎ এমন একটা সময় ছিল যখন একদম এই 10 বছরে একবার সুদ গণনা করা হতো, অর্থাৎ মূল টাকা, প্রাথমিক টাকার উপরে 10 বছরে একবার সুদ গণনা করা হতো, 5 বছরে একবার সুদ গণনা করা হতো। কিন্তু এখন কালের বিবর্তনে এখন মানুষ আসলে বছরে একাধিকবার, হ্যাঁ, 1 মাস পরে পরে, 2 মাস পরে পরে, 3 মাস পরে পরে, 4 মাস পরে পরে, এমনকি দৈনিক পর্যন্ত সুদ গণনা করতে তারা পছন্দ করে। তো অনেক সময় হবে এককালীন নগদ প্রবাহ, যেখানে কোনো বাট্টাকরণ করা হবে না, ধরো এখানে কোনো বাট্টাকরণ করা হবে না, অর্থাৎ সুদটা গণনা করবে পুরা মূল টাকার উপরে একবারে। কিন্তু যখনই তোমার বাট্টাকরণ চলে আসে তখন হিসাবটা আমি একটু বুঝাই বলি তোমাদের। ধরো 5 বছরে 100 টাকার উপর 10% সুদ ধার্য করছে, ঠিক আছে? এখন 100 টাকার উপরে সুদ ধার্য করছে 5 বছরে, যদি 5 বছরে 100 টাকার উপরে 10% সুদ ধার্য করে যা আসে এটা একবার হিসাব হয়ে গেল। কিন্তু ব্যাপারটা যদি এরকম হয় যে 5 বছরের 10% সুদ ধার্য করছে, তবে সুদ গণনা করা হবে 3 মাস পরে পরে। তাহলে 3 মাস পরে পরে যদি সুদ গণনা করা হয় তাহলে 100 টাকার উপরে 10% হিসাব করা হবে 3 মাস পরে। 100 টাকা 10% ধরো 10 টাকা, তাহলে 110, 100 আর হচ্ছে আর সাথে 10 টাকা যোগ হয়েছে, এই 110, এই 110-এর উপরে আবার সুদ গণনা করা হবে আবার 10%, সেটা হচ্ছে 3 মাস পরে। অর্থাৎ মূল টাকার সাথে যখন সুদ যোগ হয়, ওই সুদেরটা মূল টাকা এবং সুদের টাকা সহ আবার সুদ গণনা করা হয়, এটাকে আসলে চক্রবৃদ্ধি সুদ বলা হয়। কি সুদ বলা হয়? চক্রবৃদ্ধি সুদ বলা হয়। অর্থাৎ প্রাথমিক টাকা অথবা মূল আমানত, তার সাথে যখন লাভের টাকা যোগ হয়, সুদের টাকা যোগ হয়, মূল আমানত এবং সুদের উপরে যখন সুদ ধার্য করা হয়, মূল আমানত এবং সুদের উপরে যখন আবার সুদ ধার্য করা হয়, সুদ গণনা করা হয়, এটাকে তোমার চক্রবৃদ্ধি বলা হয়। তো বছরে একাধিকবার বাট্টাকরণ এখন একটা পছন্দের বিষয় হয়ে দাঁড়াইছে। তো আমাদের এই অঙ্কটা বলে দিচ্ছে, জনাব রবিন সোনালী ব্যাংক হতে 10 বছর পর 1 লক্ষ টাকা পেতে চান। তুমি ধরো 10 বছর পর সোনালী ব্যাংক থেকে 1 লক্ষ টাকা পেতে চাও, সোনালী ব্যাংক তোমাকে 9% সুদ দেয়, আর বাট্টাকরণ করা হবে ত্রৈমাসিক বাট্টাকরণ করা হবে, অর্থাৎ 3 মাস পরে পরে সুদ গণনা করা হবে, অর্থাৎ সুদের উপরে আবার কি সুদ ধার্য করা হবে।
করা হলে তিনি বর্তমানে কত টাকা ব্যাংকে জমা রাখবেন? একটা বিষয় খেয়াল করো যে আমি 10 বছর ব্যাংক থেকে 1 লক্ষ টাকা পেতে চাই। এখন আজকে তোর আমি 1 লক্ষ টাকা রাখবো না। আজকে 1 লক্ষ টাকা রাখলে 10 বছর পরে ব্যাংক আমাকে অনেক বেশি দিবে, কারণ ব্যাংক লাভ দিচ্ছে কত? 9%। শুধু মূল টাকা 9% না, যা সুদ আসবে তার উপর আবার 9%। তো অবশ্যই যেহেতু আমি 10 বছর পরে 1 লক্ষ টাকা পেতে চাচ্ছি, আজকে আমার এই মুহূর্তে আমি 1 লক্ষ টাকা অবশ্যই ব্যাংকে রাখবো না, অনেক কম টাকা রাখবো। কত টাকা যে কম রাখবো সেটি মূলত আমার অঙ্কের বিষয়। ওকে, আমরা কি সমাধানে যাব? সমাধান দেওয়া আছে। 10 বছর পর 1 লক্ষ টাকা পেতে চান, তার মানে ফিউচার ভ্যালু, তা হচ্ছে FV। Future value কত? 1 লক্ষ টাকা। 10 বছর 1 লক্ষ টাকা পেতে চান, ফিউচার ভ্যালু কি? ফিউচার ভ্যালু হচ্ছে 1 লক্ষ টাকা। ফিউচার ভ্যালু মানে ভবিষ্যৎ মূল্য, ভবিষ্যতে আমি 1 লক্ষ টাকা পেতে চাচ্ছি। আর সুদের হার 9%। সুদের হারকে আমরা আর দ্বারা প্রকাশ করি স্মল লেটার, সেটা হচ্ছে 9%। 9% 0.09। সুদের হার 9%, 0.09। আর বলছে যে 10 বছর এন এর মান 10। আর বলছে ত্রৈমাসিক বাট্টাকরণ করা হবে। ত্রৈমাসিক বাট্টাকরণকে আমরা এম দ্বারা প্রকাশ করি। কি দ্বারা? এম দ্বারা প্রকাশ করি। আর ত্রৈমাসিক বাট্টাকরণ আমি একটু দেখাচ্ছি তোমাদের। এখানে হচ্ছে PV, বর্তমান মূল্য নির্ণয়ের যত সূত্র আছে সব সূত্র এখানে লিখে দিচ্ছি। বর্তমান মূল্য নির্ণয় করতে গেলে যত সূত্র আছে সব আমি এখানে লিখে দিচ্ছি। এটা হচ্ছে ত্রৈমাসিক বাট্টাকরণ। তাহলে এককালীন নগদ প্রবাহ না, এককালীন একবারে তো আর না, তোমাকে হিসাব করা হবে 3 মাস পর পর যেহেতু সুদ গণনা করবে, তাহলে ত্রৈমাসিক বছরে একাধিকবার বাট্টাকরণ করা হলে আমরা এই সূত্র ব্যবহার করবো, বছরে একাধিকবার বাট্টাকরণ করা হলে। আর এখানে হচ্ছে অসমান নগদ প্রবাহের ক্ষেত্রে, অসমান নগদ প্রবাহের ক্ষেত্রে বলতে কি, 10 বছর পর 1 টাকা পাবো, আমি 10 বছরের কিছু টাকা জমা রাখবো, প্রথম বছরে তো পরের বছর পরের বছর, এটাকে অসমান নগদ প্রবাহ বলা হয়। তো এই সূত্র কাজে লাগবে না, আমার সূত্র কাজে লাগবে এটা যে বছরে একাধিকবার বাট্টাকরণ করা হলে, বছরে একাধিকবার বাট্টাকরণ করা হলে, অথবা বছরে একাধিকবার সুদ গণনা করা হলে, অথবা চক্রবৃদ্ধি হারে সুদ গণনা করা হলে। ওকে, ওই ক্ষেত্রে এম এর মান চলে আসবে। এই এখানে দেখো PV হলো প্রেজেন্ট ভ্যালু, এই যে বর্তমান মূল্য, আর এফবি হচ্ছে ফিউচার ভ্যালু, ভবিষ্যৎ মূল্য। এখানে আমি দেখি নাই, এই জায়গায় উপরে লেখা আছে যেহেতু PV প্রেজেন্ট মূল্য বর্তমান মূল্য, এফবি ফিউচার ভ্যালু ভবিষ্যৎ মূল্য, আর হচ্ছে সুদের হার, এন হচ্ছে বছর, এম হচ্ছে চক্রবৃদ্ধি সংখ্যা। চক্রবৃদ্ধি সংখ্যা বছরে যদি ত্রৈমাসিক অর্থাৎ 3 মাস পরে পরে সুদ গণনা করবে, 3 মাস পরে পরে যদি সুদ গণনা করা হয় তাহলে বছরে কয়বার সুদ গণনা করা হচ্ছে, এইটা আমার হিসাব আসবে। 3 মাস পরে পরে সুদ গণনা করা হলে বছরে 4 বার সুদ গণনা করা হচ্ছে। আমি একদম সহজ করে বুঝিয়ে দিচ্ছি। এম এর মান তুমি কি লিখবা?
ওই যে নিচে দেখো লেখা আছে যে চক্রবৃদ্ধির ধরন, ভালো করে খেয়াল করতে হবে, হ্যাঁ একদম মনোযোগ। চক্রবৃদ্ধির ধরন বার্ষিক হলে, যদি বার্ষিক হলে এখানে উপরে যে 12টা আছে এটা ভিত্তি, মনে রাখবে সকল ক্ষেত্রে, বার্ষিক বলুক, অর্ধবার্ষিক বলুক, ত্রৈমাসিক বলুক, দ্বিবার্ষিক বলুক, হ্যাঁ দ্বিমাসিক বলুক, মাসিক বলুক, যা খুশি বলুক, উপরে যে 12 এটা ফিক্সড সকল ক্ষেত্রে। তুমি দেখো 12, এই যে 12 12 12 12 12, এটা হচ্ছে ভিত্তি। এখন 12-কে তুমি যখন বলবে বার্ষিক সুদ গণনা করবে, 12কে মাস দিয়ে ভাগ করবা, কি দিয়ে ভাগ করবে? মাস দিয়ে ভাগ করবে। মাসের ক্ষেত্রে বলা থাকবে কত মাস, যেমন যখন বার্ষিক যদি হয়, বার্ষিক হলে কি হবে? 12 দিয়ে ভাগ করবো, তাহলে উপরে এখানে কত হয়? 1 হয়। তো 1 মূলত আমরা এই হিসেবে এটা ওয়ানের ক্ষেত্রে আমরা রাখি না, ঠিক আছে? এই ওয়ানটা মূলত এই যেটা বার্ষিক, এককালীন যেটা বার্ষিক, এটা আমরা 1 হিসেবে রাখি না। তো অর্ধবার্ষিকে যাবো। অর্ধবার্ষিক হচ্ছে, অর্ধবার্ষিক বলতে আমরা 6 মাস বুঝি, অর্ধবার্ষিক বা ষান্মাসিক। অর্ধবার্ষিক বা ষান্মাসিক বলতে 6 বুঝি আমরা, তার 6 দ্বারা ভাগ করি। আমি এম বলতে আমরা বুঝবো 12কে ভাগ করবো তাহলে 6 দ্বারা, কারণ এখানে হচ্ছে অর্ধবার্ষিক বলতে 6 মাস বুঝি, মাস দিয়ে ভাগ করতে হবে। বার্ষিক বলতে 12 মাস বুঝি, 12 দিয়ে ভাগ করবো তাহলে 1। অর্ধবার্ষিক বা ষান্মাসিক বলতে 6 দিয়ে ভাগ করবা। ত্রৈমাসিক, ত্রৈমাসিক মানে কি? 3, ত্রৈ মানে 3, 3 মাসিক, 3 দিয়ে ভাগ করবো, 12কে 3 দিয়ে ভাগ করবো, তাহলে 4 বার সুদ গণনা করা হবে। দ্বিমাসিক মানে 2 মাস পর পর সুদ গণনা করবো, তাহলে 12কে 2 দিয়ে ভাগ করবো, তাহলে 6 বার সুদ গণনা করা হবে। আর মাসিক মানে প্রত্যেক মাসে মাসে সুদ গণনা করবা, তাহলে বছরে 12 বার সুদ গণনা করা হবে। 12 ফিক্সড, এমন বের করার সময় 12 ফিক্সড উপরে থাকবেই। এখন মাসের সংখ্যা তোমাকে যেটা বলে দিবে ওই মাসের সংখ্যা দিয়ে ভাগ করে দিবা। যদি বার্ষিক, বার্ষিক 12 মাস, 12 দিয়ে ভাগ করলে উত্তর 1। ষান্মাসিক বা অর্ধবার্ষিক 6 মাস, 12 6 দিয়ে ভাগ করলে উত্তর 2 আসবে। তারপর ত্রৈমাসিক বলতে তুমি কিন্তু এম এর মান 3 দিও না, কিন্তু এটা মনে রাখতে হবে, হ্যাঁ। অর্ধবার্ষিক বা ষান্মাসিক বলতে এম এর মান 6 না, 12কে ওই 6 দিয়ে ভাগ করলে যা আসে। এখানে ত্রৈমাসিক 12কে 3 দিয়ে ভাগ করলে যা আসে 4 আসছে, হ্যাঁ। দ্বিমাসিক, দ্বিমাসিক বলতে তুমি কিন্তু আবার 2 দিয়ে দিও না এম এর মান, 12কে কি দিয়ে ভাগ? 2 দিয়ে ভাগ, 2 দিয়ে ভাগ করলে 6 আসে, তাহলে দ্বিমাসিকের ক্ষেত্রে 6 আসবে। আর হচ্ছে মাসিকের ক্ষেত্রে 12কে 1 দিয়ে ভাগ করলে সেটা 12 আসবে। ওকে, তাহলে আমাদের এখানে ত্রৈমাসিক, ত্রৈমাসিক ক্ষেত্রে এম এর মান কত? 4।
ওকে,
জানি
আমরা জানি PV
মূল্য সূত্র হচ্ছে এই যে এই সূত্রটা, হ্যাঁ, FB by 1 plus R by M N M. সূত্রটা যদি আমি বলি, তুমি এককালীনটা মুখস্থ রাখতে পারো। এককালীন যদি হয় তাহলে এককালীন পারলে বছর একাধিকবার,
এককালীন যদি পারো সেম
বছরে একাধিক সময় এবং সুদের হারের সময়ের সাথে গুণ হবে এম,
ভাগ হবে
এটা মনে রাখতে হবে। সময়ের সাথে
এবং সুদের হার
অনেক এম চলে আসবে, চক্রবৃদ্ধি ধরন যেটা এম আসবে, ওটা কিন্তু মনে রাখবা এন যত জায়গায় আছে এন এন এর সাথে গুণ হবে, আর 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 থেকে কি হবে, আর আর এর সাথে ভাগ হবে, ঠিক আছে? তাহলে তুমি দেখো এখানে এই যে এন এর সাথে এম গুণ করে দিছি, আর আর এর নিচে এম দিয়ে দিলাম। এখন মান বসাও এফ বি 1 লক্ষ, 1 লক্ষ 1 প্লাস আর, আর কত 0.09, 9% 0.09, আর এম এর মান হচ্ছে 4, আর উপরে এন, এন কত, এন এর মান 10 আর এম এর মান 4। তাহলে 1 লক্ষ, এখানে যদি একটু হিসেব করো 0.09 ভাগ করবো 4 দিয়ে, 0.09 ভাগ করছি 4 দিয়ে, যোগ করবো 1, 1 যদি যোগ করি 1.0225, পাওয়ার হচ্ছে 4 10 40, ঠিক আছে? 0.09 ভাগ করবো 4 দিয়ে, যোগ 1, 1.0225, আর পাওয়ার হচ্ছে 40। এখন এই হিসেবটা তুমি একবার করে ফেলবা, ঠিক আছে? 1 লক্ষ ভাগ করবা 1.0225, তার উপরে পাওয়ার দিয়ে দিবা 40, হ্যাঁ একবারে করবে এটা, অ্যান্সার সঠিক হবে 41,064.58, 41,064.58। তাহলে দেওয়া আছে এফবি, এফবি হচ্ছে এই মান, এফবির মান হচ্ছে কত, ভবিষ্যৎ মূল্য আমি 1 লক্ষ টাকা চাচ্ছি, সুদের হার এত, বছর 10 আর চক্রবৃদ্ধি 4, সূত্র বসালাম, অঙ্কটা করে ফেললাম 41,064.58 টাকা, 41,064.58 টাকা। অর্থাৎ আজকে যদি আমি এই টাকাটা ব্যাংকে রাখি তাহলে ব্যাংক আমাকে 10 বছর পর 1 লক্ষ টাকা দিবে। আজকে এই টাকাটা রাখলে ব্যাংক আমাকে 1 বছর 10 লক্ষ টাকা দিবে। একটু মনে রাখবা, বাট্টাকরণের সংখ্যা যত বেশি হবে বর্তমান মূল্য তত কমে যাবে। কারণ হচ্ছে তুমি 3 মাস পরে যখন লাভ গণনা করবে, সুদ তুমি পাচ্ছ, ওই সুদের উপরে আবার লাভ গণনা করবে, ওই সুদের উপরে আবার লাভ গণনা করবে, তাহলে কি বর্তমান মূল্যটা আস্তে আস্তে কমতে শুরু করবে। তাহলে বাট্টাকরণের সংখ্যা যত বেশি হবে বর্তমান মূল্য তত কমে যাবে। ওকে, আমরা বিষয়টা খুব ভালো করে বুঝতে পারছি। তাহলে বর্তমানে আমাকে 1 লক্ষ টাকা ব্যাংকে জমা রাখলে ব্যাংক আমাকে 10 বছর, সরি, বর্তমানে আমাকে 41,064 টাকা ব্যাংকে জমা রাখলে ব্যাংক আমাকে 10 বছর পরে 1 লক্ষ টাকা দিবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।